2025 সালের নভেম্বর মাসের বৃষরাশির জাতক জাতিকার রাশিফল সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মাসে বৃষরাশির জাতক জাতিকাদের স্ত্রী দূরে থাকার কারণে কষ্ট বাড়তে পারে। আঘাতপ্রাপ্তির যোগ কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। এছাড়াও আপনার শত্রুর ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে অনেকটা চিন্তিত থাকতে হবে। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি কিন্তু এই মাসে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লোককে সাহায্য করতে গিয়ে আপনি এই মাসে বিপদে পড়তে পারেন। এই নভেম্বর মাসে কোনো কারণে লোকের কাছ থেকে আপনি হেনস্থা হতে পারেন। ব্যবসায় আপনার লাভের সম্ভাবনা থাকবে। বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে। ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ কিন্তু এ মাসে ভীষণভাবে বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর ব্যাপারে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।